krishak Bandhu, বৃষ্টিতে যাদের জমি নষ্ট হয়েছে।
তো বন্ধুরা, ফসলের ক্ষতিপূরণ পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু বাংলা শস্য বীমা যোজনার এই ফর্মটা ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা যোজনা BSB, এখানে কিন্তু রবি সিজন 2023-24 মরশুম। তো বুঝতে পারলেন, এই ফর্মটা, নতুন ফর্মটা কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। প্রথমেই দেখুন বলা হয়েছে মধ্যস্থতাকারীর বিবরণ, তো এই জায়গায় আপনার কিছু করার দরকার নেই, এটা ফাঁকা রেখে দেবেন। এবারে এই ফর্মটা কোথায় পাবেন সেটাও ভিডিও শেষে আপনাদেরকে জানাবো, একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন বন্ধুরা। এবার দেখুন বলা হয়েছে কৃষকের নাম, তো যিনি আবেদন করছেন সেই কৃষকের নাম দিয়ে দেবেন। পিতা, মাতা, স্বামী বা অভিভাবক যে হবেন, অর্থাৎ যিনি তার অভিভাবক থাকবেন তার নামটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। বয়স যেটা হবে সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। এরপরে দেখুন বলা হয়েছে লিঙ্গ, অর্থাৎ আপনি পুরুষ, স্ত্রী অর্থাৎ মহিলা বা অন্যান্য যেটা হবেন তার উপরে টিক করে দেবেন। একইভাবে দেখুন বলা হয়েছে ভোটার কার্ড বা ইপিক নাম্বার আবশ্যিক, অর্থাৎ আপনার ভোটার কার্ডের নাম্বারটা অবশ্যই আপনাকে এখানে বসাতে হবে। এরপরে বলা হয়েছে বসবাসের ঠিকানা, আপনার মৌজার নাম অথবা গ্রামের নাম, যেটা আপনার সুবিধা হবে সেটা এখানে বসিয়ে দেবেন। তারপরে বলা হয়েছে দেখুন গ্রাম পঞ্চায়েতের নাম, তো আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে বসিয়ে দেবেন। ব্লকের নাম বসাবেন, জেলার নাম বসাবেন। বলা হয়েছে দেখুন kcc আছে, অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড আছে কি, যদি হ্যাঁ হয় হ্যাঁতে টিক দেবেন, আর না থাকলে নাতে টিক দেবেন। বলা হয়েছে krishak Bandhu আইডি নাম্বার, আপনি যদি krishak Bandhu প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে krishak Bandhu প্রকল্পের স্ট্যাটাস চেক করলেই একটা আইডি নাম্বার পেয়ে যাবেন, অর্থাৎ কেবি আইডি নাম্বার, সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। এগুলো হয়ে গেলে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন বলা হয়েছে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির পরিমাণ, অর্থাৎ আপনি যে ফসলের জন্য বিমা করতে চাইছেন সেই ফসলের কিন্তু ডিটেলস আপনাকে এখানে ভরতে হবে। যেমন দেখুন এখানে বলা হয়েছে অধিসূচিত ফসলের নাম, অর্থাৎ কোন ফসলের জন্য আপনি বিমা করতে চাইছেন। যদি আপনি ধানের জন্য করতে চান এখানে ধান লিখবেন। যদি আপনি ধানের সঙ্গে আলুর বিমা করতে চান বা পেঁয়াজ বা লঙ্কা যে সবজির বিমা করতে চান সেগুলো কিন্তু লিস্ট ওয়াইজ আপনারা এখানে এক এক করে লিখে দেবেন। এবারে একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ধরুন এখানে আলুর জন্য আপনি বিমা করছেন, এখানে আলু লিখবেন। এবারে যে জায়গায় আপনি চাষ করছেন, দেখুন বলা হয়েছে অধিসূচিত এলাকা, অর্থাৎ আলুটা আপনি যে জায়গায় চাষ করেছেন সেই ব্লকের নাম এখানে বসাবেন, গ্রাম পঞ্চায়েতের নাম বসাবেন, মৌজা ও জেএল নাম্বারটা বসিয়ে দেবেন, খতিয়ান নাম্বার বসাবেন, দাগ নাম্বার বসাবেন। এই সমস্তগুলোই কিন্তু আপনার যে খতিয়ান বা পর্চা রয়েছে তাতে পেয়ে যাবেন, বা আপনার দলিল যদি থাকে সেই দলিলেও পেয়ে যাবেন। এরপর দেখুন বলা হয়েছে বিমার জন্য প্রস্তাবিত এলাকা একরে, অর্থাৎ আপনি যে ফসলটা চাষ করছেন মোট কত জমিতে চাষ করছেন সেটা কিন্তু একরে আপনাকে দিতে হবে। যেমন ধরুন আপনার 15 শতক জমি রয়েছে, আপনি কিন্তু 0.15 এখানে একর এইভাবে লিখবেন। এছাড়াও আপনি চাইলে কিন্তু গুগলে এটাকে কনভার্ট করে নিতে পারবেন, আপনার জমির পরিমাণ যতটা সেটা লিখে কিন্তু আপনি 2 একর লিখে দিলে কিন্তু অটোমেটিক্যালি এটা কনভার্ট হয়ে চলে আসবে, সেই অনুযায়ী আপনি এখানে দেখে বসিয়ে দেবেন। এরপরে বলা হয়েছে দেখুন আপনি যে চাষ করেছেন ফসলটা সেটা নিজস্ব জমি নাকি ভাগ চাষি আপনি নাকি ভাড়া নেওয়া চাষি, যেটা হবেন সেটা এখানে লিখে দেবেন। এরপরে বলা হয়েছে ফসল রোপণের সম্ভাব্য রোপণের তারিখ, অর্থাৎ আপনি যে ফসলটা চাষ করেছেন বা বীজটা বপন করেছেন সেটা সম্ভাব্য আনুমানিক কত তারিখে করেছেন সেটা এখানে একটা আনুমানিক তারিখ বসিয়ে দেবেন। সঠিক বসানোর দরকার নেই, মোটামুটি একটা মনে থাকলে বসিয়ে দিলেই কিন্তু হবে। এইভাবে যে কটা ফসলের বিমা করতে চান সেই সমস্ত ফসলের নাম কিন্তু আপনারা লিস্ট ওয়াইজ এক এক করে কিন্তু ফিল আপ করে নেবেন।
এরপরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন বলা হয়েছে কৃষকের ব্যাংকের বিবরণ, আধার কার্ড সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা দেবেন, যে কৃষক আবেদন করছেন তার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দিতে হবে, আর অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে। বলা হয়েছে দেখুন কৃষকের ব্যাংকের পাসবই অনুযায়ী নাম, অর্থাৎ আপনার ব্যাংকের পাসবইয়ে যে নামটা রয়েছে সেটা এখানে বসাবেন। যদি ভুল নামও থাকে ব্যাংকের বইয়ে যেটা রয়েছে সেটাই কিন্তু এখানে বসাতে হবে। এরপরে বলা হয়েছে ব্যাংকের নাম এখানে বসিয়ে দেবেন, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড, সমস্ত কিছু এখানে কিন্তু ডিটেলস বসিয়ে দেবেন এবং অ্যাকাউন্টের ধরন, আপনার কারেন্ট অ্যাকাউন্ট নাকি সেভিংস অ্যাকাউন্ট যেটা হবে সেটা কিন্তু এখানে লিখে দেবেন। এরপরে দেখুন বলা হয়েছে কোনো প্রিমিয়াম নগদে নেওয়া হবে না, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই বিমা করতে পারবেন, কোনো রকম কোনো টাকা এর জন্য আপনাদেরকে দিতে হবে না। বাণিজ্যিক ফসল আলু ও আখ শর্ত সাপেক্ষ, অর্থাৎ যদি আপনি আলুর জন্য বিমা করেন বা আখের জন্য বিমা করেন সেক্ষেত্রে কিন্তু শর্ত সাপেক্ষ, এর জন্য কিন্তু টাকা লাগতে পারে। এবারে দেখুন বলা হয়েছে প্রাপ্তি স্বীকার, এই জায়গাটা যদি আপনারা দেখেন এখানে আপনার নাম লিখে দেবেন, আপনার অভিভাবকের নাম লিখে দেবেন, এরপর যিনি আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে লিখবেন, ব্লকের নাম লিখে দেবেন, আপনার জেলার নামটা লিখে দেবেন। এবার নিকট হইতে এই জায়গায় আপনি যে তারিখে ফর্মটা জমা করছেন সেই তারিখটা দিয়ে দেবেন। তারপর ফসলের নাম এবং কত পরিমাণ জমিতে আপনি ফসলের বীমা করাচ্ছেন সেই পরিমাণটা এখানে বসিয়ে দেবেন। এরপরে নিচের দিকে দেখুন বলা হয়েছে শ্রী বা শ্রীমতী, এই জায়গায় আবার আপনার নামটা বসিয়ে দেবেন। এখানে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে ডিটেলস সেটা কিন্তু বসাতে হবে, যেমন ব্যাংকের যে ব্রাঞ্চের নাম সেটা বসাতে হবে, আপনার অ্যাকাউন্ট নাম্বার বসাতে হবে। একইভাবে যদি আপনারা নিচের দিকে দেখেন মধ্যস্থতাকারীর বিবরণ, এই জায়গায় কিন্তু আবারও আপনাদের কিছু করার প্রয়োজন পড়বে না। যদিও এটা প্রাপ্তি স্বীকার বন্ধুরা, তবু আপনারা এগুলো করে রাখলে আপনাদের সুবিধা হবে, ফর্মটা জমা দিতে সুবিধা হবে আর কি। এবার ডান দিকের নিচের দিকে যে কর্নারটা দেখতে পাচ্ছেন, এখানে যে অফিসার ফর্মটা জমা নেবেন তার নাম এবং সই কিন্তু তিনি করে দেবেন। দিয়ে এই যে প্রাপ্তি স্বীকারের জায়গাটা কাঁচি দিয়ে কেটে বা ছিঁড়ে আপনাকে কিন্তু দিয়ে দেবে, এটা আপনি কাছে রেখে দেবেন, ভবিষ্যতে কিন্তু আপনার কাজে লাগবে। এবার এই ফর্মটা ফিল আপ করতে হলে কী কী কাগজপত্র বা নথি আপনাদেরকে দিতে হবে, দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে কৃষকদের দাখিলযোগ্য নথি বাধ্যতামূলক যেগুলো দিতেই হবে, যেমন কেওয়াইসি নথি, কেওয়াইসির মধ্যে আপনার ভোটার কার্ডের জেরক্স আপনাকে দিতে হবে, আবশ্যিক কিন্তু এটা লাগছেই, আধার কার্ডের জেরক্স দিতে হবে। ব্যাংকের পাসবইয়ের জেরক্স কিন্তু আপনাকে দিতে হবে অ্যাকাউন্ট নাম্বার সহ, অর্থাৎ যাতে অ্যাকাউন্ট নাম্বারটা স্পষ্ট এবং আইএফএসসি কোডটা স্পষ্ট বোঝা যাচ্ছে। খতিয়ান বা পর্চা এগুলো কিন্তু আপনাকে দিতে হবে, বা পাট্টা বা দলিল যেটা আপনার ক্ষেত্রে হবে তার জেরক্স কিন্তু দিতে হবে, কেউ কিন্তু অরিজিনাল দেবেন না বন্ধুরা, জেরক্সগুলো দেবেন। এবং দেখুন নিজস্ব জমির ক্ষেত্রে এবং ভাগ চাষি বা নিজের নামে জমি যাদের নেই তারা যদি চাষ করে থাকেন সেক্ষেত্রে আপনাদের এলাকার যে গ্রাম পঞ্চায়েত প্রধান রয়েছে সেখান থেকে একটা শংসাপত্র লিখিয়ে নেবেন, এটা নিয়ে কিন্তু আপনি ফর্মের সঙ্গে জমা করবেন। 4 নম্বরে বলা হয়েছে দেখুন সহ কৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র, এটা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। তো এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, এটা না দিলেও চলবে বন্ধুরা। মূলত এই যে তিনটে রয়েছে 1, 2 আর 3 নাম্বার, এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো অবশ্যই আপনাকে দিতে হবে।
এরপরে ঘোষণাপত্র দেখুন, এখানে ঘোষণাপত্রে কিন্তু লেখা রয়েছে যে আপনি এই সমস্ত যে তথ্য দিয়েছেন সেগুলো সঠিক, এটা কিন্তু এখানে বলা হয়েছে। এরপরে সাক্ষীর সই, যিনি আপনার মধ্যস্থতাকারী রয়েছেন অর্থাৎ সাক্ষী রয়েছেন, সেই সাক্ষীর সই এখানে করতে হবে। তো এটা না দিলেও কোনো সমস্যা নেই বন্ধুরা। এরপর দেখুন বলা হয়েছে উপরে প্রদত্ত তথ্যাদি আমার সর্বাধিক জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। তো এই জায়গায় কৃষক সই করবেন বা বাঁহাতের বুড়ো আঙুলের ছাপও কিন্তু দিতে পারেন। এরপরে বন্ধুরা একটু নিচের দিকে যদি আমরা চলে আসি, এখানে দেখুন বলা হয়েছে যিনি আধিকারিক রয়েছেন এরিয়া সন সার্টিফিকেট, তিনি কিন্তু এই ফর্মটা ফিল আপ করবেন, আপনাদের কিছু করার প্রয়োজন নেই। তো এই ফর্মটা এবারে আপনারা কোথায় পাবেন, কোথায় জমা করবেন আপনাদেরকে জানিয়ে দিই, দুয়ারে সরকারের ক্যাম্পে কিন্তু আপনারা এই ফর্মটা পেয়ে যাবেন। এখান থেকেই কিন্তু আপনারা ফর্মটা নিয়ে ফিল আপ করে জমা করে দিতে পারবেন সমস্ত কাগজপত্র নিয়ে। মনে রাখবেন সমস্ত কাগজপত্র সঙ্গে নিয়ে যাবেন, জেরক্স নিয়ে যাবেন, ফর্মটা ফিল আপ করে এখানেই আপনারা জমা দিয়ে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, পাসপোর্ট সাইজের ছবি কিন্তু আপনারা দু কপি নিয়ে যাবেন, একটা ফর্মের উপরে লাগিয়ে দেবেন আর একটা কিন্তু ফর্ম ফিল আপের পর আপনারা লাগিয়ে দেবেন, এটা পরবর্তীতে কাজে আসতে পারে। তো বুঝতেই পারলেন বন্ধুরা কিভাবে আপনারা দুয়ারে সরকারের ক্যাম্পে এই ফর্মটা সংগ্রহ করবেন এবং এখান থেকে জমা করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।